হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। লাইভে চলে আসলাম। আসলে লাইভে চলে আসার আগে সাধারণত তো টাই পড়ি, মনে ছিল না, টাই পড়তে পারি নাই। লাইভে চলে আসলাম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার। যারা অলরেডি আমার নাম্বার জানেন অথবা চেম্বার চিনেন তারাদের জন্য কোনো অসুবিধা নেই, যারা চিনেন না তাদের সাথে কথা বলার জন্যই আমি লাইভে আসা। আর যারা বন্ধুবান্ধব রয়েছেন, হয়তো ময়মনসিংহে যারা রয়েছেন চিনেন, যারা ময়মনসিংহের বাইরে ঢাকা, সিলেট, এরপরে আপনার রাজশাহী, খুলনা, চিটাগাং বিভিন্ন জায়গায় রয়েছেন। আমি সাধারণত ময়মনসিংহ জেলা জজ আদালত, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, গাজীপুর কোর্ট এবং ঢাকা কোর্ট এবং ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যারা মামলা রয়েছে সেসব বিষয় নিয়ে কথা বলি, এবং বিশেষ করে জমির মামলা, তবে সিভিল এবং ক্রিমিনাল দুইটা নিয়ে যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, সেই সব প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আমার ইউটিউবে চ্যানেল রয়েছে, যারা আমাকে ফলো করেন জানেন যে সেইখানে আমার সেই চ্যানেলেও আমি অনেক সময় কথা বলি। বিশেষ করে জমি সংক্রান্ত মামলা, জমির যারা হুমকির দখলে রয়েছেন বা দখল করে ফেলবে এরকম হুমকি দিচ্ছে, অথবা জমির দাগে ভুল বা রেকর্ডে ভুল রয়েছে, তারা হয়তো একজন কাছের মানুষকে খুঁজেন যে একজন আইনজীবী হলে কাছের মানুষকে আমি প্রশ্ন করতে পারতাম, তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিও করি। আল্লাহ যে কয়দিন হায়াত দান করেছেন মানুষের জন্য যাতে কিছুটা কাজ করতে পারি সেই উদ্দেশ্য রেখে কিন্তু আমি ভিডিও করি। যারা বিভিন্ন টাউট বাটপার হাতে পড়েছেন, চিটার এবং দালাল এর কাছে পড়েছেন, মহরি নামক দালালদের কাছে পড়েছেন, আর বিভিন্ন হয়রানির শিকার হচ্ছেন, তাদেরকে একটা কথা বলবো যে আপনারা সরাসরি অ্যাডভোকেটদের সাথে ডিল করবেন। আপনার আশেপাশে যার লোকে চলেন সেই কিন্তু দালাল, সে কিন্তু বা পার্সেন্টেজ খাওয়ার জন্য অ্যাডভোকেটের পিছিয়ে ঘোরাফেরা করে। সুতরাং আপনি হয়তো না চিনলেও আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। আর অ্যাওয়ারনেসের কিন্তু বিকল্প নেই। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং গফরগাঁও, ত্রিশাল, ভালুকা থানায় রয়েছেন, অথবা গাজীপুর, কালিয়াকৈর, টঙ্গী বা উত্তরা এলাকায় যারা রয়েছেন তারা আমার সাথে ইজিলি দেখা করতে পারেন। যেহেতু আমি ময়মনসিংহ জেলা জজ আদালত এবং গাজীপুর কোর্ট এবং ঢাকা কোর্টে আমি কাজ করি, সুতরাং ইজিলি আপনার কথা বলতে সুবিধা হয়। যারা যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন, যারা মানবাধিকার কর্মী, সমাজকর্মী অথবা আপনার সংবাদকর্মী রয়েছেন, তারা বিভিন্ন ধরনের সংবাদ সংগ্রহ করেন, সেটা বা সিভিল ক্রিমিনাল মামলা বা পারিবারিক মামলা বা চেকের মামলা, যে কোনো সংক্রান্ত মামলা কিন্তু হয়ে থাকে। এবং আপনার ঘটনাটি পত্রিকা অফিসে উঠানোর জন্য চিন্তা করেন, যেখানে আমি বা অপরাধ বিচিত্রা বা সংবাদ মোহনা বা ভোরের সময় বা স্থানীয়ভাবে যে পত্রিকা রয়েছে দৈনিক জাহান অথবা অন্যান্য যে পত্রিকা রয়েছে, স্বদেশ খবর, এরকম অনেক পত্রিকা রয়েছে যেখানে খবরগুলো আপনার নিউজ আকারে আসে। তারা বিভিন্ন সময় বিভিন্ন গরিব মানুষদের নিউজ ছাপান যে যে টাকা পয়সার অভাবে মামলা করতে পারে না, বা মানবাধিকার কর্মী হিসাবে যারা কাজ করেন তাদেরও কাছে ওইরকম কিন্তু রিপোর্ট নিয়ে আসে। তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার বিনে পয়সা মামলা করার মতো গভর্নমেন্টের শুধুমাত্র যে ফিটুকু রয়েছে সেইটুকু হয়তো দেওয়ার প্রয়োজন হতে পারে। সুতরাং যারা রয়েছেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন। একজন মানুষের যদি কিছু উপকার করা যায় তাহলেও কিন্তু আরেকজন মানুষের উপকার নেওয়ার মতো কিন্তু মানসিকতা তৈরি হয়। আমি মনে করি যে আমার যারা প্রত্যেক বন্ধু বান্ধব রয়েছেন অথবা আমার ছোট জুনিয়র ভাইয়েরা রয়েছেন বা সিনিয়র যারা রয়েছেন, যেখানেই সমস্যা পড়েন না কেন, আর যারা অলরেডি সিনিয়র সিটিজেনে চলে গেছেন, সিক্সটি আপ বয়স, তাদেরও কিন্তু অনেক সময় টাকা পয়সার সমস্যা থাকে। হয়তো দেখা যায় ছেলেমেয়েরা আপনাকে হেল্প করছে না, কিন্তু আপনি কিভাবে একটা মামলা পরিচালনা করবেন তারা আমার সাথে বসে আলাপ করতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি যে অত্যন্ত অল্প টাকায় এবং যাতে আপনি আপনার অধিকার এবং আপনার মামলাটি করতে পারেন। অনেক সময় বাবা মায়ের সাথেও সন্তানের দূরত্ব বেড়ে যায়, তারাও কোথায় যেয়ে দাঁড়াবেন। আর মহিলারা যেরকম নির্যাতিত হয়, পুরুষরাও কিন্তু বিভিন্নভাবে নির্যাতিত হয়। তাদেরকে বলবো যে আপনাদের যে পারিবারিক মামলা রয়েছে, যে সংসার পুনরুদ্ধার অথবা স্বামী স্ত্রীর ডিভোর্স অথবা আপনার ভরণ পোষণ বা গার্ডিয়ানশিপের মামলা, যে কোনো বিষয় কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। আর যারা আমাকে চিনেন অথবা চিনেন না, আপনি ফোন করে যদি ফোন ব্যস্ত পান তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। যারা অলরেডি আমার এই ভিডিওটা ওয়াচ করছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা করেন না এখনো, আমিনুল ইসলাম হিমেল, ধন্যবাদ ভাই একটা লাভ চিহ্ন দেওয়ার জন্য। আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে একটু যদি ভিডিওটা শেয়ার করেন অনেকেই পেয়ে যাবে। আমরা সমাজে কিন্তু সবাই ভলেন্টিয়ার সার্ভিস হিসেবে কাজ করতে চাই, সমাজের উপকার করতে চাই। একথা মনে রাখতে হবে যে আপনার একটু একটু উপকার কিন্তু আজকে সমাজে এখানে দাঁড়িয়েছে। কারো না কারো অবদান ছিল, তারা হয়তো আমাদের মাঝে নেই, তাদের জন্য আমরা দোয়া করি। তাদের সিঁড়ি বেয়েই কিন্তু আজকে আমরা এই এইটুকু আছি, আমরাও হয়তো একদিন থাকবো না। সুতরাং মানুষের যতটুকু আমরা পারি উপকার করার জন্য চেষ্টা করব। যাই হোক, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণের মধ্যেই কোর্টে চলে যাব, যার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। যারা আমার এই ভিডিওটি ওয়াচ করছেন তাদের জন্য দোয়া করি যাতে ভালো থাকেন, বাংলাদেশের মানুষ যাতে ভালো থাকে এবং সারা বিশ্বের মানুষ যাতে মঙ্গলময় এবং ভালো থাকে সেই প্রত্যাশা করি। আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন মানুষের জন্য কাজ করতে পারি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.